সম্পাদক আছে ফ্যাসিবাদের দালাল এবং গোলাম, 5000 দাস এবং সন্ত্রাসী গণহত্যাকারীদের দোসর হিসেবে কাজ করেছে। এবং এখন পর্যন্ত হাতে গোনা তিন চারটি গণমাধ্যম ছাড়া প্রত্যেকটা গণমাধ্যম সন্ত্রাসী ফ্যাসিবাদী হাসিনা সরকারের প্রেতাত্মা হিসেবে কাজ করছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত আমাদের গুম ফেরত মানুষের জন্য কোনো কিছু করা হয়নি। এমনকি আপনাদের জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, আমরা জুলাই বিপ্লবের বিপ্লবী হিসাবে ছিলাম এবং আমরা যার যার দায়িত্ব হিসাবে বিভিন্ন পর্যায়ে কাজ করেছি, কিন্তু আপনাদের এখন পর্যন্ত আপনাদের সকল অধিকার, আপনাদের যে পাওনা, যে আপনাদের যে ন্যায্যতা, তা এখনো দেওয়া হয়নি। তা নিয়ে টালবাহানা করা হয়েছে, চিকিৎসার নামে ধান্দাবাজি করা হয়েছে। বিপ্লবের পরে আমরা চেয়েছিলাম যারা আহত হবে এবং যারা শহীদ হবে, তারা এই রাষ্ট্র কর্তৃক একটা স্বাধীন ভূমিতে স্বাধীনভাবে স্বাধীন চেতনায় তারা উদ্বৃত্ত হবে এবং তারা সকল অধিকার ফিরে পাবে। কিন্তু এখন পর্যন্ত জুলাই যোদ্ধাদের রাস্তায় থাকতে হচ্ছে এবং অধিকারের জন্য তারা বারবার এই আমাদের প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। যে সমস্ত গণমাধ্যম এবং তাদের সম্পাদকরা এদেশের বিরুদ্ধে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করেছে, তারা এখনো ধান্দাবাজি করে যাচ্ছে। এবং আমাদের বিভিন্ন পর্যায়ে, সরকারের বিভিন্ন পর্যায়ে আমাদেরই বানানো সরকারের তাদের সাথে দেনদরবার করছে। এত বড় সাহস তারা পায় কি করে? যারা কালকেও এখনো ফ্যাসিস্টের দালালি করছে, তারাই আবার গিয়ে সরকারের কাছে লেজুড়বৃত্তি করছে এবং তারা প্রকাশ করছে যারা আমরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী এবং আমরা জুলাই বিপ্লবীদের পাশে আছি, গুম ফেরত মানুষদের পাশে আছি, সবই মিথ্যা ধান্দাবাজি। আপনারা জানেন, আওয়ামী লীগ সন্ত্রাসী সন্ত্রাস সে এই সরকারকে গতকাল নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু পরিপূর্ণ দল হিসাবে একেবারে স্পষ্টভাবে দলকে নিষিদ্ধ করা হয়নি। এটাও একটা ধান্দাবাজি। স্পষ্টভাবে সরকার, এই সরকার আমাদের প্রতিষ্ঠিত সরকার, স্পষ্টভাবে এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট সরকার, গণহত্যাকারী হিসেবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করবে দল হিসেবে। আপনারা জানেন, পৃথিবীতে যে কয়টি ফ্যাসিবাদী দল আছে, প্রত্যেকটা দলকে নিষিদ্ধ শুধু না, তারা এই পৃথিবীতে কখনো ফিরে আসতে পারেনি।
আপনারা জানেন ইতালির মুসোলিনি এবং হিটলারের দল ধ্বংস হয়ে গেছে। সেই শব্দ কেউ কখনো মুখে উচ্চারণ করতে পারে না। বাংলাদেশে এত বড় হিটলারের চেয়ে জঘন্য কাজ করার পরেও আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালালি করছে গণমাধ্যমের সম্পাদকরা আর এদেশের কিছু দোসররা। অথচ বিপ্লবীদের ন্যায্য অধিকার ফিরেও দিচ্ছে না। যারা গুম ফেরত, আমরা যারা আছি গুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বারবার আহ্বান জানাচ্ছি এবং গুম ফেরত মানুষদের জন্য এ সরকার মামলাগুলো প্রত্যাহার করেনি, তারপর মামলার পরে তাদের স্বীকৃতি ফিরিয়ে দেয়নি এবং তাদের যে অধিকার, তাদের যে ক্ষতিপূরণ, তাও দেওয়া হচ্ছে না, অর্থাৎ কিছুই করা হচ্ছে না। এই সকল অধিকারগুলো এক সপ্তাহের মধ্যে দেওয়া সম্ভব, অথচ আজকে 9 মাস হয়ে গেল, কিছুই করা হচ্ছে না। যাই হোক, আমাদের এই যুদ্ধ চালিয়ে যেতে হবে। আমরা আপনাদের প্রতি একাত্মতা পোষণ করছি এবং গুম ফেরতের যারা আছে বাংলাদেশে আমরা 5000 সবাই আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। এবং আপনারা এগিয়ে যান। এদেশে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী এবং তাদের কোনো দোসর শত্রুদের এদেশে কোনো জায়গা হবে না। এবং এদেশে যারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, শুধু এদেশ হবে তাদের জন্য ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমি গুম ফেরত সম্পাদক পরিষদের, গুম ফেরত একমাত্র সম্পাদকদের সম্পাদক, আমি গুম ফেরত একমাত্র সম্পাদক এবং আমি WSN24 editor chief, দৈনিক বিজনেস ফাইলের বর্তমান উপদেষ্টা। আগে বাংলাদেশ অবজারভারে ছিলাম, নিউ নেশনে ছিলাম, যখন গুম হয়েছিলাম তখন তারপরে ছিলাম, সিনিয়র অ্যাডভাইজার ছিলাম, নিউ ন্যাশনাল স্পেশাল এডিটর ছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আছি।